আজ আমি ভীষণ মজার একটা রেসিপি তোমাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আমি এখানে আড়াইশো গ্রাম গরুর মাংস নিয়েছি, একেবারে কিমা করে ব্লান্ডারে পিষে দিয়ে দিচ্ছি দু টুকরো পাউরুটি ভিজিয়ে রেখেছিলাম পানিটা চিপড়িয়ে। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দেব কিছুটা টক দই। আর টক দই যদি তোমাদের সাথে মানে ঘরে না থাকে তাহলে দরকার নেই। এরপরে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো এক চা চামচ পরিমাণ, দিলাম ভাজা জিরার গুঁড়ো এক চা চামচ পরিমাণ, এবং এখন দিচ্ছি লবণ পরিমাণ মতো। আর এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট দুই চা চামচ পরিমাণ। মোট কথা সব ধরনের মশলা মিশিয়ে ভালো একটা বেটার তৈরি করব। এখন দিয়ে দিচ্ছি টমেটোর সস। তো টমেটোর সস কিন্তু সবার ঘরেই থাকে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ ঘি। আর আমি তৈরি করতে যাচ্ছি জালি কাবাব। যেহেতু কোরবানি চলে গেছে, একেবারেই খুব অল্প সময় হয়েছে, তো সবার ঘরেই কিন্তু মোটামুটি গরুর মাংস কম বেশি আছে। আর এই সুযোগে আমরা কিন্তু মনের মতো করে যে যার ইচ্ছে মতো রেসিপি তৈরি করে খেতে পারি, পরিবারের সবাইকে খাওয়াতে পারি। তো ভাবলাম যে শুধু বিয়ে বাড়িতে গেলেই আমরা এই কাবাবটা খাই, তো ঘরে কেন নয়, বা মেহমান আসলে তৈরি করতে হয়। তো আজকে আমি নিজে নিজের বাচ্চাদের কথা ভেবে জালি কাবাবটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি একটা ডিম ফেটে নিয়েছি, সেখানে একটু কাবাবটা চুবিয়ে তারপর ব্রেড কামে দিয়ে দিলাম। তো এভাবে সবগুলো কাবাব আমি রেডি করে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। যেহেতু আমার সময় ছিল তাই আমি এটাকে একটু রেস্টে রেখে দিয়েছি। তো রেস্টে দিলে হয় কি, বেটা এই যে রুটির যে পাউরুটির যে ব্রেড কামটা সেটা আর কি কাবাবের সাথে ভালোভাবে আটকে যায়, যার কারণে ভাজার সময় তেলের মধ্যে অতটা ছড়ায় না। তো আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত তেল দিয়েছি এবং মোটামুটি লো হিটে কাবাবগুলো ভেজে নিচ্ছি। আর ভাজার আগে কিন্তু আমি অবশ্যই ডিমের মধ্যে আবার চুবিয়ে চুবিয়ে তারপর হচ্ছে ভেজে নিয়েছি। তো দেখো সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি সবগুলো কাবাব এক এক করে উঠিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে আজকের জালি কাবাব তৈরি অবশ্যই কমেন্টস করবা। ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। আরও যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে আমার ভিডিও শেয়ার করে দিবা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।